গল্পের নাম টাকা দেবে গৌরিসেন। গোপাল এক মুদি দোকান থেকে প্রায়ই মাল নিত, কিন্তু টাকা শোধ করতেই চাইতো না। লোকটি খুব সরল প্রকৃতির ছিল। গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের পেয়ারের লোক বলে দোকানি টাকা চাইতেও সাহস পেত না। যদি রাজা রাগ করেন তাহলে তো গেছি। একদিন দোকানির ভীষণ টাকার দরকার, বাড়িতে অসুখ। গোপাল মাল নিতে এলে দোকানি বললে,
ধারে তো রোজই মাল নিয়ে যাচ্ছেন, টাকাটা আমার আজ খুব দরকার, দেবেন?
দোকানির কথা শুনে গোপাল মুচকি হেসে বললে,
আপনার কাজ মাল দেওয়া, দিয়ে যান। আমার কাজ মাল নেওয়া। টাকা যে দেওয়ার সেই দেবে ভাই।
দোকানি বললে সে কথা।
বললে কি চলে দাদা, টাকা কে দেবে তা বলে মাল নিলেই ভালো হয়, আমাকে আর ভাবতে হয় না।
গোপাল তখন মাথা চুলকে বললে,
টাকা আবার কে দেবে? টাকা দেবে গৌরিসেন।
গৌরী সেনের নাম দোকানি কখনো শোনেননি, তাই সে বললে,
তিনি আবার কে?
দোকানি মনে করল হয়তো গৌরিসেন মহারাজের কোষাগারের কোনো লোক বা কেউ কেটা। গোপাল বললে, তা
আজব ব্যাপার, সবাই যাকে চেনে তুমি তাকে চেনো না? মালটা দিয়ে দাও তো বাপু, তারপর যাকে জিজ্ঞাসা করবে সেই তোমার গৌরী সেনের ঠিকানা বাতলে দেবে। তার কাছে গিয়ে আমার নাম বললেই টাকা সঙ্গে সঙ্গেই পাবে।
দোকানি গৌরী সেনের মতো লোকের কথা না জানার জন্য লজ্জা পেল ও ঝটপট যা যা মাল বলল সে মাল দিয়েই দিল।